সংস্কার কোন রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতা যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা कैंसिल করে দেব বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোনো প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল কুকু সামা ওবায়দুল রুমিন পরহানা আমানুল্লাহ আমান ইসহাক সালাউদ্দিন এদের মতো রক্তচোষা মির্জা পর যখন তাদের মধ্যে থাকে আমার মুখ থেকে সোনার দরকার নাই যার থেকে শোনা ওইটাই শোনা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেইমানি দালালি শুনেছেন বেগম জিয়ার এই বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না এখন তারা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয়েছে মিটা ফকরুল হয়েছে মিটা পয়সাLambda হয়েছে আমির খসরু মাহমুদ হয়েছে সালাউদ্দিন হয়েছে ভারতীয় নতুন কাপুর সালাউদ্দিন হয়েছে খালেদ মহিউদ্দিন মির্জা আব্বাসকে নিয়ে একটা কথা বলেছে খালেদ মহিউদ্দিন কি বলেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতে ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি শুনতে মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানেন আপনাদের একটা কথা মনে করিয়ে দেই আপনাগো আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেট কতটা আছে সেটা ভাইবা কথা বলে খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতরে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারতে আপনি কেন মেনে নেবেন না এখন প্রত্যেক সংস্কার সংস্কার ও সে কাছে যেটা উন্নয়ন উন্নয়ন বলতো এরা সংস্কার সংস্কার তোমরা কি সংস্কার করবো স্বস্বাত করতে হবে জনগণের মতামত নিয়ে দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখন আমার বিরুদ্ধে কখন ওর বিরুদ্ধে কখন তার বিরুদ্ধে লেখেই থাকবে ভাগ দিতে হবে জানেন ওরা ওই ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি কি পয়সা কামার একটা রাস্তা আছে জানেন সে পয়সা কামাই যাচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদের বল আমরা চাঁদা দিয়ে দেবো না অসুবিধা নাই তো আমাদের বল আমরা চাঁদা দিয়ে দেবো না অসুবিধা নাই তো যে সারা জীবন চান্দাবাজি করছে মির্জা বা চান্দা ভুলতে পারে না কইতেছে যে খালেদ মহিউদ্দিন পিনাকি তো গো টাকা লাগলে আমি চান্দা আসে কইবো ব্যবসায় তোমার চান্দা লাগবে আমি চান্দা দেব খাইছে চান্দা ও চান্দা বাইরে বুঝে কিছু কি বলে চান্দা চান্দা তুললে দিবো না কেউ যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অন্যায় না আর কেউ যদি ইউটিউবে পয়সা নিয়ে চালায় লোকজনদের দেয় সেটাও অন্যায় না

সাজানো বাগান বলতে মির্জা আব্বাস কি মিন করছে আপনারা কি জানেন ভারতের একটা বাগান তৈরি করেছে বাংলাদেশে মির্জা আব্বাসের মতো খানকির বাচ্চাদেরকে নিয়ে এর মতো খানকি এবং বেচাদেরকে নিয়ে একটা সাজানো বাগান তৈরি করছে বাংলাদেশে আমরা ওই বাগানকে জয় বাংলা করে দেব আমি পিয়াটি ভাষায় বলবো ওই সাজানো বাগান খানকি পোলা জয় বাংলা করে দেব ওটাকে স্বাধীন বাংলাদেশ করতে হবে খানকি পোলা শুয়ারের বাচ্চা ওটা সাজানো বাগান না ওটা উলঙ্গ বাগান মত করতে জন্য ওটা এর এক সময় ডদ ইের বিরুদ্ধে দাঁড়ায় যাবে আব্বাস একটা কথা তুই শুনে রাখ শুধু ডক্টর মোহাম্মদ ইনুস না বাংলাদেশের যে কেউ বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াবে তারই চোদ্দ গোষ্ঠীকে আমি উদ্ধার করবো তাদেরকে আর কি বলতে হবে আমি দৃশ্যটা আমি খুঁজে বের করবো জানাব তারেক রহমান আপনার দলকে যে কোনো মূল্যে আপনাকে রক্ষা করতে হবে আপনার দলকে ইউ হ্যাভ টু ফাইন্ড নিউ ব্রিড যারা আপনার দলকে কনস্ট্রাকটিভে রান করবে